বন্ধুগণ, সময় সুজনে স্বাগতম। একদিকে রাজ্যে টিএমসির কর্মসূচি এবং অযোধ্যায় দীর্ঘদিনের প্রচেষ্টায় আরএসএস তথা বিজেপির যেটি রাম মন্দির উদ্বোধন, এছাড়া গেল দিনে নিউ ইয়র্কে উৎসব দেখলাম। আমরা যে রাজনীতির সমীকরণের কথাটি বলছিলাম, বিজেপি ভার্সেস টিএমসি, এই যে টিএমসি বিজেপির বিরোধ প্রদর্শন করে চলছে, বিজেপি একদিকে ধর্মত্ব নিয়ে রাজনীতি করছে, বা দুটোই গভর্নমেন্ট আমরা যেটা খেয়াল করছি, দুই জায়গায় বিজেপি তাদের সনাতন ধর্ম নিয়ে রাজনীতি করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই যে রাজনীতি সমীকরণ, বিজেপির পক্ষ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত, যেখানে রাজ্য বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে অমিত শাহজি কথা বললেন, সামনে লোকসভা নির্বাচনে বাংলা 42টির মধ্যে 35টি প্লাস চাই। এই যে বাংলার মুখ্যমন্ত্রী একলা চলো নীতি, তিনি সোজা কথা বলা যেতে পারে মহাগঠবন্ধন সেইভাবে হচ্ছে না। ইন্ডিয়ান যে অ্যালায়েন্স ছিল সেটি ভেস্তে যাওয়ার সম্ভব আছে। যদি ভেস্তে নাই বা যায়, ওটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করলেও রাজ্য টিএমসি তার মধ্যে সহমত হচ্ছে না। তার কারণ হচ্ছে টিএমসি তিনি চাচ্ছেন তিনি 42টার মধ্যে 42টি সিট দিতে চান। ইতিপূর্বে মালদা মুর্শিদাবাদে তিনদাবাদের সবকটা সিট চাই এবং মালদার সবকটা সিট আমি চাই। হচ্ছে যে একলা চলো মমতার যে নীতি, এটি কি সে পারবে? টিএমসি ঘনিষ্ঠ যে মানুষগুলো, তাদের মন্তব্য হচ্ছে যে মমতা 2024 সালে প্রধানমন্ত্রী হবে, এটা অনেকে বলে থাকছেন। এটি কি সম্ভব আজও? যদি তর্কের খাতিরে মেনেও নেই যে মমতা 42টা সিট 42টাই তিনি জিতে গেছেন, তো 42টা জিতলেই কি প্রধানমন্ত্রী হওয়া যায়? এখন যে মহাগঠবন্ধন যেটি হবে, টিএমসি থাকছে না, এটা আশঙ্কা করা যাচ্ছে। সিপিএম কংগ্রেসকে নিয়ে রাহুল গান্ধী ভারত জোড়ো যে যাত্রা, মণিপুর থেকে তিনি বাংলার মধ্যে যখন পা দেবেন, মোহাম্মদ সেলিমকে তিনি ইনভাইট করেছেন। আমরা ভালো করে জানি ঘোর বিরোধী বাম নেতা মোহাম্মদ সেলিম এবং আরেক বিরোধী নেতা অধীর রঞ্জন চৌধুরী, তিনি এই দুজনেই কিন্তু মমতার সমালোচনায় কোণঠাসা করে দেয়। সুস্পষ্ট পরিষ্কার জানা যাচ্ছে যে রাজ্যের মধ্যে টিএমসি, কংগ্রেস এবং সিপিএমের মধ্যে সমঝোতা হচ্ছে না, এটি স্পষ্ট হয়ে যাচ্ছে। এখন সিপিএম কংগ্রেসের সঙ্গে পা মিলিয়ে চলবেন, তাল মিলিয়ে চলবেন। এখন আমরা ভিন্ন কিছু কথা বলবো, যেটি এই রাজনীতি সমীকরণের কথা যখন বারবার উঠে আসে তখন নওশাদ সিদ্দিককে ফেলে দেওয়া যায় না। গেল দিনে নওশাদ সিদ্দিকী যেভাবে নেতাজি ইন্দোরে যে সভাটি করলেন, এটি একাধিক মানুষের মন কাড়লেন এবং রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যু নিয়ে নওশাদ সিদ্দিকী সমালোচনায় কোণঠাসা করে দিয়েছে। স্বাস্থ্য, শিক্ষা, শিল্প, চা শ্রমিক এবং 100 দিনের কাজের টাকা, একাধিক ইস্যু নিয়ে তিনি একটি গর্জন মেরে উঠলেন গেল দিনে। আরেকটি বিষয়, হাইকোর্ট যে রায়টি দিয়েছিল যে 1000 জন মানুষকে নিয়ে সভা করতে পারবে নেতাজি ইন্দোরে, তিনি করলেন কতজন মানুষ? হাতে গোনা গুটি কতক মানুষ।
মাত্র 20 জন মতো ঝাড়খণ্ডের আইএসএফ সভাপতিকে নিলেন, আর রাজ্য আইএসএফের কিছু নেতা ছিল, আর নওশাদ সিদ্দিকী তিনি ছিলেন, তো আর সাংবাদিক অনেক ভাইরা ছিল। তো এভাবে করে এই যে 20 জনকে নিয়ে সভাটা করা, এটি কি পাচ্ছি নওশাদ সিদ্দিকী কি এমন কোনো বার্তা দিচ্ছে না যে ভিক্টোরিয়ার সামনে আমরাই সভা করব সামনের দিনে? নওশাদ সিদ্দিক আরেকবার তীর নিক্ষেপ করলেন অভিষেকের। তিনি সুস্পষ্ট ক্লিয়ারলি বললেন, ডায়মন্ডে আমি দাঁড়াবো এবং অভিষেককে প্রাক্তন করে কালীঘাটে পাঠাবো, এমন আরও কিছু মন্তব্য করলেন। এছাড়া তিনি আরও বললেন, 2026 সালে মুখ্যমন্ত্রীকে নবান্ন থেকে নামিয়ে ঢপের দোকান দিয়ে দেবো। অনেকে বলে থাকছেন হাই ভোল্টেজ মন্তব্য এটি, যেটি বিস্ফোরক দাবি করেছেন নওশাদ সিদ্দিক, যেটি যে রাজ্যের অর্থ দপ্তর, তিনি অর্থ দপ্তর 6 মাসের জন্য হাতের নাগালে চাচ্ছেন। এটি আমরা জানি, একটি বলিউডের একটি মুভি আছে, আর নায়ক অনিল কাপুর তিনি অভিনীত সিনেমাটি, একটি মুভি আমরা সবাই জানি। তিনি মন্ত্রী ভার নিয়েছিলেন 7 দিন। নায়ক সিনেমার মতো এই ডায়লগটা হয়ে যাচ্ছে। এখন রাজনীতি সমীকরণের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন পূর্বে, আগে, এখনও শুনছেন। তো 2024 সালে কেন্দ্র সরকার তিনি হিন্দুত্ব নীতি নিয়ে রাজনীতি করতে চাচ্ছেন, বা সোজা কথা বলতে গেলে চলে তিনি পোলারাইজেশন করতে চাচ্ছেন। বিগত লোকসভা নির্বাচনে বিজেপি যে রাজ্যে 18টা সিট জিতেছিল, তারপর দুটো এমপি পরবর্তী সময় এসছে, টোটাল 20টা হয়ে যায়। তো এখন 42টার মধ্যে 20 রাজ্য বিজেপির কাছে আছে। তো এটি কোনখানে পৌঁছাবে বা কোনখানে দাঁড়াবে এটি সময়ের অপেক্ষা বিস্তারিত, এবং নওশাদ সিদ্দিকের ওপর নজর থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করতে ভুলবেন না। আপনার ব্যক্তিগত মন্তব্য নিশ্চয়ই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।